হ্যালো এভরিওয়ান, তিন জোড়া রানিং কবুতর বিক্রি করা হবে বাচ্চা সহ। এটা হচ্ছে ফার্স্ট নাম্বার পেয়ার। এগুলো মিলি রেসার কবুতর, সম্পূর্ণ সুস্থ এবং রানিং একটা জোড়া, ডিম বাচ্চা একবারে 100% গ্যারান্টি সহ। এই জোড়াটা বাচ্চা সহ মাত্র 800 টাকা। ফুললি অ্যাক্টিভ এবং রানিং আছে জোড়াটা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, লাল পাত্তি কবুতর গিরিবাজ। এই জোড়াটাও এখন বর্তমানে বাচ্চা সহই আছে, দেখতেই পাচ্ছেন। একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া, একবারে 100% মার্কিং আছে। নরমাদি মাশাল্লাহ খুব সুন্দর। যারা মূলত কবুতর চিনেন, ভালো জিনিস বুঝেন, তারা ইতিমধ্যেই বুঝতে পারছেন জিনিসটা আসলে কেমন হবে, কবুতরগুলো কেমন হবে। তো এই জোড়াটাও বাচ্চা সহ 500 টাকা পড়বে, ফুল অ্যাক্টিভ। অ্যাট লাস্ট এটা হচ্ছে লং ফেস। এই জোড়াটাও এখন বাচ্চা সহই আছে। বাচ্চাগুলো খুবই ছোট এবং দেখতেও খুব কিউট। এগুলো হচ্ছে ফেন্সি জাতের কবুতর, লং ফেস, কিছুটা নাপ্তা কোয়ালিটির। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এই জোড়াটা বাচ্চা সহ অনলি 800 টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে থাকা ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করার জন্য বিশেষ অনুরোধ করা হলো।